প্রিয় দেশবাসী আমাদের সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে প্রতিটি কমিশনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের কথা আমি একটু আলাদাভাবে বলতে চাই কেননা এই দুটি কমিশনের সুপারিশের উপর প্রধানত নির্ভর করছে আমাদের আগামী নির্বাচন প্রস্তুতি ও তারিখ এই প্রসঙ্গে বড় খবর হলো প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে কমিশন দায়িত্ব গ্রহণ করেছে এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন তাদের হাতে অনেক কাজ প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা এটা এমনিতেই কঠিন কাজ এখন কাজটা আরও কঠিন হলো এই জন্য যে গত তিনটা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারণ গত পনেরো বছরে যারা ভোটার হবার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে এটা একটা বড় কাজ ছাত্র জনতার অভ্যুত্থানের পর এখানে গলদ রাখার কোনো সুযোগ নেই দীর্ঘদিন পর এবার বহু তরুণ তরুণী জীবনে প্রথমবারের মতো ভোট দেবে অতীতে তাদেরকে সে অধিকার এবং আনন্দ থেকে বঞ্চিত করা হয়েছে তাই এবারের নির্বাচনে তাদের ভোটদান একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে এই অভিজ্ঞতাকে মসৃণ করার সমস্ত আয়োজন করতে হবে আমার একান্ত ইচ্ছা এবারের নির্বাচনে প্রথমবারের তরুণ তরুণী ভোটাররা শতকরা একশো ভাগের কাছাকাছি সংখ্যায় ভোট দিয়ে একটি ঐতিহ্য সৃষ্টি করুক নির্বাচন কমিশন এবং সকল সামাজিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক দলের প্রতি আমার আহ্বান সবাই মিলে আমরা যেন ওই লক্ষ্য অর্জনে নানা প্রকার সৃজনশীল কর্মসূচি গ্রহণ করি এখন থেকে সবাই মিলে এমন একটি ঐতিহ্য সৃষ্টি করি যেন স্থানীয় নির্বাচন সহ সকল নির্বাচনে সকল কেন্দ্রে প্রথমবারের ভোটাররা একশো শতাংশের কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে এটা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে কোনো সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নেবার সাহস করতে পারবে না নতুন ভোটার ছাড়াও যাদের আগে থেকে ভোটার তালিকায় নাম থাকার কথা ছিল তারা ভোটার তালিকায় আছে কি না তা নিশ্চিত করতে হবে বিশেষ মনোযোগ দিয়ে বুয়া ভোটারদেরকে তালিকা থেকে বের করে দিতে হবে এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই অতীতে আমরা এ ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয় এটা আমরা নিশ্চিত করতে চাই এর জন্য একটা নির্ভরযোগ্য ব্যবস্থা করতে হবে সব কিছুই সমসাপেক্ষ ব্যাপার এর সঙ্গে যদি আমরা নির্বাচন প্রক্রিয়া আরও উন্নত করতে চাই নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি তবে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি আবার বলছি যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে দু সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে মোটা দাগে বলা যায় দু সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় প্রিয় দেশবাসী যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন এই ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া কি হবে অন্তর্বর্তীকালীন সরকার এভাবে অগ্রসর হবার প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে এরা শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আশা করি আমরা এই ছয় কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছে এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা যেহেতু জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব তা বিবেচনা করে আমি এই কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করব। আমার সাথে এই কমিশনের সহসভাপতির দায়িত্ব পালন করবেন অধ্যাপক আলি দিয়াস কমিশন প্রয়োজন মনে করলে নতুন সদস্য কোঅপ করতে পারবে প্রথম ছয়টি কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর আগামী মাসেই জাতীয় ঐকমত্য গঠন কমিশন তার কাজ শুরু করতে পারবে বলে আমি আশা করছি এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সকলের সঙ্গে আলোচনা করে কোন সময়ে নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা প্রিয় দেশবাসী নির্বাচন আয়োজন ও সংস্কার ছাড়াও আপনারা আমাদের উপর অনেকগুলো দায়িত্ব দিয়েছেন এর মধ্যে রয়েছে অর্থনীতি পুনরুদ্ধার ও মানুষের জীবনমান উন্নয়ন ফেসিবাদী সরকারের কাছ থেকে আমরা বিপর্যস্ত এক অর্থনীতি পেয়েছি আমাদের বৈদেশিক রিজার্ভ তলানিতে গিয়ে থেকেছিল দু হাজার চব্বিশ সালের নভেম্বরে রপ্তানি আয়ের পরিমাণ ছিল চার দশমিক বারো বিলিয়ন ডলার যা আগের মাসের তুলনায় পনেরো দশমিক তেষট্টি শতাংশ বেশি সামগ্রিকভাবে দু সালের জুলাই নভেম্বর সময়কালে রপ্তানি ষোলো দশমিক এগারো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে গত বছর একই সময়ে রপ্তানি আয় ছিল চোদ্দ দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার বছরের হিসাবে এই প্রান্তিকে রপ্তানি আয়ের প্রবৃত্তি বারো দশমিক চৌত্রিশ শতাংশ বৈদেশিক মুদ্রার রিজার্ভ উনিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে এসবের মাধ্যমে আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে পরিস্থিতির উন্নতি হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকাশক্তি তাদের বার্ষিক মজুরি নয় শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনা করে শ্রমিক ইউনিয়ন মালিক পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে এটি নির্ধারণ করা হয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আন্তরিকভাবে কাজ করছে স্বীকার করতে দ্বিধানে এক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য আমরা এখনও পাইনি তবে আমার বিশ্বাস মূল্যস্ফীতি শীঘ্রই কমে আসবে গত কয়েক মাসে বাজারে কিছু পণ্যের দাম বেড়েছে আমরা সরবরাহ বাড়িয়ে আমদানিতে শুল্ক ছাড় দিয়ে মধ্যসত্ত্বভোগীদের দৌরাত্ম কমিয়ে এবং বাজার তদারকের মধ্য দিয়ে জিনিসপত্রের দাম কমিয়ে আনার চেষ্টা করছি পরিবহন খাতে চাঁদাবাজি এখনও পুরোপুরি বন্ধ করা যায়নি এটা সম্ভব হলে আমরা আশা করি জিনিসপত্রের দাম আরও কমে আসবে আমরা আপনাদের কষ্টে সমবেথী তবে আমরা জানি সরকারের কাজ কেবল সমবেদনা জানানো নয় আমরা আপনাদের কষ্ট কমিয়ে আনতে সকল রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে আমরা সবার সহযোগিতা চাই আমরা ইতিমধ্যে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি তারা আমাদের কাছে ওয়াদা করেছে বাজারে পণ্য সরবরাহে কোনো সংকট হবে না অতিরিক্ত মুনাফার লোভে যদি কেউ কৃত্রিম কোনো সংকট সৃষ্টির চেষ্টা করে আমরা তাকে কঠোর হাতে দমন করবো বাজার সিন্ডিকেটের দৌরাত্ম বন্ধ করতে বিকল্প কৃষি বাজার চালু করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি প্রিয় দেশবাসী হত্যাযজ্ঞের সাথে জড়িত পতিত স্বৈরশাসক ও তার দোসরদের বিচার কার্যক্রম এগিয়ে চলছে এই জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করা হয়েছে বিচার প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আসামিদের বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়েছে আত্মপক্ষ সমর্থনের সব ধরনের সুযোগ তারা পাবেন বিচার প্রক্রিয়া সাংবাদিক মানবাধিকার কর্মী ও অন্যান্য পর্যবেক্ষকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে বিচারের যে কোনো অংশ চাইলে যে কেউ রেকর্ড করার সুযোগ পাবেন আইসিসি প্রসিকিউটার করিম খান সম্প্রতি আমার সাথে দেখা করেছেন তিনি আইসিটি প্রসিকিউটার এবং অন্যান্য কর্মীদের প্রশিক্ষণ দিতে সম্মত হয়েছেন এবং আইসিটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার সহায়তা দিতে প্রতিশ্রুতি দিয়েছেন আলাদাভাবে আমরা গণহত্যাকারীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করব বলে তাকে জানিয়েছি। প্রিয় দেশবাসী জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা মিলে যে অসাধ্য সাধন করেছে তার অন্যতম শক্তিশালী ভূমিকায় ছিল এদেশের নারীরা ফেসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল আমাদের মেয়েরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী শিক্ষক অভিভাবক চাকুরিজীবী শ্রমজীবী সকল পেশার সকল বয়সের নারীরা আন্দোলনে বিরাট ভূমিকা রেখেছে এবছর বেগম রোকেয়া দিবসে দেশ জুড়ে আন্দোলনে নারীদের আত্মত্যাগ ভূমিকার বিষয়ে বড় আকারে আলোচনা হয়েছে ওই দিন জুলাই কন্যারাও ঘোষণা দিয়েছে তারা তাদের কথা কাউকে ভুলে যেতে দেবে না অন্তর্বর্তীকালীন সরকার নারী অধিকার রক্ষায় নারী বিষয়ক সংস্কার কমিশন করেছে শিগগিরই তারা তাদের রিপোর্ট দেবে জুলাই কন্যারা ঘোষণা দিয়েছে প্রতি বছর দশ ডিসেম্বর তারিখে নির্ধারিত সময়ে সারা দেশে সকল পরিবারের নারী শিশু কিশোরী তরুণী মহিলা বৃদ্ধা একসঙ্গে নিজ নিজ নির্ধারিত স্থানে সেটা উঠান হোক বাড়ির সামনে রাস্তায় হোক সমাবেশ করে দেশের অর্ধেকাংশ মানুষের অস্তিত্বের কথা সারা জাতিকে স্মরণ করিয়ে দেবে তাদের আশা আকাঙ্ক্ষার কথা জানিয়ে দেবে যেই তরুণীরা জুলাই আন্দোলনে সামনের সারিতে থাকল তারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় থেকে আর কোনো দিন সরে যাবে না তারা শুধু নতুন বাংলাদেশ নয় নতুন এক পৃথিবী গড়ে তোলার মহাকর্মযজ্ঞে বাংলাদেশের সকল বয়সের নারীদের সঙ্গে নিয়ে নেতৃত্ব দেবে সবশেষে এই বিজয়ের মাসে আমি বাংলাদেশের দল মত, জাতি ধর্ম বর্ণ বয়স নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি শক্তিশালী স্বৈরাচারী সরকারকে জাতীয় ঐক্যের মাধ্যমেই আমরা হটাতে পেরেছি তারা এখনও সর্বশক্তি দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে জাতীয় ঐক্যকে নস্বাত করতে চাচ্ছে একের প্রতি অন্যের বিষ উগড়ে দিতে চাচ্ছে তাদের এই হীন প্রচেষ্টাকে কোনোভাবেই সফল হতে দেবেন না প্রিয় দেশবাসী এটা আমাদের বিজয়ের মাস ষোলোই ডিসেম্বরে যুদ্ধ জয় করে পৃথিবীর বুকে বাঙালি জাতির একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার মাস শত্রুকে চূড়ান্তভাবে পরাজিত করার মাস নিজের শক্তিকে আবিষ্কার করার মাস এই বিজয়ের মাসে আমরা সকল প্রস্তুতি নিয়ে দৃঢ় পদক্ষেপে নতুন বাংলাদেশ গড়ার যাত্রা শুরু করলাম এই যাত্রা শুভ হোক গন্তব্য পৌঁছানো নিশ্চিত ও আনন্দদায়ক হোক বিজয়ের মাস হোক নারী পুরুষ ধর্ম বর্ণ রাজনৈতিক পরিচয় নির্বিশেষে জাতির মহা ঐক্যের মাস বিজয়ের মাস হোক ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করে নতুন বাংলাদেশ গড়ার শপথ দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করার মাস বিজয়ের মাস হোক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের প্রচণ্ড দুঃসাহস প্রকাশের মাস বিজয়ের মাস হোক নাগরিকদের পরস্পরের মধ্যেকার সম্পর্ক স্থায়ীভাবে ভয়বিহীন থাকবে এমন এক সমাজ গড়ার মাস সংখ্যালঘুদেরকে সংখ্যাগরিষ্ঠদের ভয়ে ভীত হতে হবে না নারীকে পুরুষের ভয়ে ভীত হতে হবে না বৃত্তহীনকে বিত্তবানদের ভয়ে ভীত হতে হবে না নিজের মত প্রকাশে কারও ভয়ে ভীত হতে হবে না বিজয়ের মাস হোক অসম্ভবকে সম্ভব করার প্রতিজ্ঞা নেবার মাস প্রিয় দেশবাসী শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ নারী আসুন আমরা প্রাণ ভরে বিজয়ের মাস উদযাপন করি সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি এই বিজয়ের মাস জাতির জন্য এক নতুন দিগন্তের সৃষ্টি করুক আপনাদের সবাইকে আবার আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম